দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি তুহিন ভাইয়ের খামারে, দিনাজপুর জেলার সদর উপজেলা গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। তুহিন ভাই আজকে নতুনত্ব কিছু নিয়ে আসছেন। তুহিন ভাই সচরাচর অনেকদিন ধরে গাভী গরুর ব্যবসা করছেন, আজকে কিন্তু প্রতি কুরবানির ন্যায় এই কুরবানিতেও কিন্তু একটি চমক রেখেছেন দর্শক আপনাদেরকে, আপনাদের জন্য। এর আগে দিয়েছিলেন ম্যারাডোনা, তারপরে দিয়েছিলেন আরেকটি নাম, ওই নামটা আমার স্মরণ পড়ছে না এই মুহূর্তে। তবে আজকে যে গরুটি দিচ্ছেন এটার নাম হচ্ছে মেসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মেসি?
আমি তো নাম ছিল, কিন্তু যে গরুওয়ালা সে নাম ছিল ডিপজল।
হ্যাঁ, ডিপজল।
হ্যাঁ, আচ্ছা না, মানে গরুওয়ালা ছিল নাম
তাহলে ডিপজলে বলি, মেসি বলা যাবে না, মানে গরুর মালিক এটার নাম রাখছিল ডিপজল।
ডিপজল।
ডিপজলের মতন একদম দেখতে মোটা তাজা আমাদের চিত্রনায়ক ডিপজল স্যার।
হ্যাঁ,
ডিপজল স্যার অনেক একজন ভালো মানুষ এবং অনেক বড় একজন খামারি। সেই খামারি এবং ভাইয়ের নামে কিন্তু এই গরুটির নামকরণ করেছিলেন ডিপজল। এটা একটা কি জাতের তুহিন ভাইটা?
এটা ক্রস বাহামা।
ক্রস বাহামা, সাইওয়ালের পেট থেকে হয়েছে, এটা ক্রস বাহামা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের পেট থেকে বার হয়েছে। হ্যাঁ,
তো এই গরুটার সম্বন্ধে একটু আপনি বলেন, দর্শকদেরকে কিছু বলেন।
দর্শকদেরকে আমি কি বলবো ভাই, আমি আপনাকে কথা বুঝিয়ে, যেগুলা 600 কেজি 700 কেজি গরু, যেগুলা কিন্তু ঠিক আছে না, লাইভে গরু বিক্রি হয় না,
ঠিক আছে, সারা লাইভ বলে বিক্রি হয় না, মানে 600 কেজি পার হইলেই,
না না জীবনও দিবে না, আপনার লাইভে দিবে না, না কোনো খামার আলা দিবে না, আমি দিয়ে দিব।
600 কেজি পার হইলে লাইভ আর দিবে না। তাহলে আপনি দিবেন?
যেটা কেউ পারে না সেটা তুহিনের কাছে সম্ভব।
যেটা কেউ পারে না সেটা একমাত্র তুহিন পারে।
হ্যাঁ, আমি পারি
দর্শক, যেটা কেউ পারবে না সেটা কিন্তু তুহিন ভাই করে দেখান, এটাকে দেখিয়েছেনও। তা আজকে কিন্তু এই যে গরুটি দেখছেন এটা 600 কেজি প্রায়, হয়তো কিছু কম হবে, সামান্য কিছু কম হবে, আর বাড়তি হয়ে যেতে পারে।
না, আর বাড়তি বড় তো হয়ে গেছে, বাড়তি হয়ে যেতে পারে। 600 কেজি 5 কেজি বেশি না 5 কেজি কম।
600 কেজি থেকে 5 কেজি বেশি, নাহলে 5 কেজি কম লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েট না পেলিবে সমস্যা নাই।
তো এটা নাপে নেবে। এটা আছে কয় দাঁত?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত, কেবল দুই দাঁত। তাহলে আরও
ওইটা 1000 কেজি বলতে হবে, বুঝু মানে আপনার গত বছর মানে সামনের বছর পর্যন্ত 2025-এ যদি কেউ রাখতে পারে 1000 কেজি হবে।
1000 কেজি মতো হবে। হ্যাঁ, 1000 কেজি হয়ে যাবে না।
হ্যাঁ,
যারা দর্শক বড় বড় খামারি আছেন, খামারি ভাইরা আছেন, আপনারা যদি রেখে দেন তাহলে কিন্তু তুহিন ভাই এটা সাপ জানিয়ে দিলেন 1000 কেজি প্লাস হয়ে যাবে। এটা এখন বর্তমান ওয়েট 600 কেজি প্লাস মাইনাস 5 থেকে 10 কেজি, এর বেশি তো হবে না।
না, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আমরা একটু গরুটি খুব ভালোভাবে দেখাবো কাছ থেকে।
দেখেন এই যে কানগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন চুষটা দেখেন।
দেখুন কানগুলো দেখুন, ক্রস বাহামা। তুহিন ভাইয়ের চমক থাকে প্রতি কুরবানিতে, কিন্তু তুহিন ভাইয়ের চমক থাকে। এই যে গলার ঝুল, নাভি এবং যে ব্যাটারি দুটা দেখছেন, কত বড় বড় ব্যাটারি। এটা বীজের জন্য কিন্তু খুব ভালো হবে না তুহিন ভাই?
বীজের তোরে ভালো হবে, পালার তোরে ভালো হবে, সার্ভিস তোরে ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে।
সব দিক দিয়ে চোষটা তো দেখার মতন।
হ্যাঁ,
চোষ কি চোষটা একবারে দেখার মতো চোষ, আর একটা ক্রস বাহামা। আর এটার ওয়েট আছে 600 কেজি প্লাস মাইনাস 10 কেজি, 600 থেকে প্লাস মাইনাস 10 কেজি।
600 কেজি। হুম
তো তুহিন ভাই চমক তো দেন প্রতি বছরে, তা আপনি তো একটু আগে বললেন
হুম হ্যাঁ, এইবার তো চমক দেবো ভাইয়া, আজকেও যে আমি রেটটা দেবো মানে বাংলাদেশ রেকর্ড মানে চমক।
হ্যাঁ বাংলাদেশ রেকর্ড হয়ে যাবে এই সময়, এই
হ্যাঁ হ্যাঁ, এই চমকে। আর এই চমকে লাইভ ওঠে যত কেজি গরু ওজন হোক না কেন লাইভ ওঠে কিলো।
লাইভ ওয়েটে কিনো পাবলিক ঠকবে না।
হ্যাঁ, তাহলে ঠকবে না পাবলিক, না জীবনও ঠকবে না,
আচ্ছা আচ্ছা,
কাস্টমার জীবনও ঠকবে না লাইভ ওঠে গরু কিনলে।
লাইভ ওয়েটে গরু কিনলে কাস্টমার ঠকবে না।
না, ওটা ঠিকা মিকা গুলি মারেন, আপনার সৌন্দর্যর গুলি মারেন, চামড়া ছিলে সব মাংস।
আচ্ছা, চামড়া ছিলে তো সব মাংস,
আর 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 যেটা চামড়া ছিলে মাংস হবে সেটা কোন গরু টেস্টি হবে বলেন তো?
সেটা দেশি গরু,
হ্যাঁ রাইট, যত জাত বেশি হবে সে তো মাংস টেস্ট কম হবে।
কি ঠিক বলছি? আর যত টেস্টি গরু চান দেশি গরুতে চলে আসবে।
দেশি গরুর গরু টেস্ট নাই।
আচ্ছা, এটার তো টেস্ট ভালো হবে,
না, আমি বলবো না এটা টেস্ট ভালো হবে, এর থেকে দেশি গরুর টেস্ট বেশি হবে আরো।
এর থেকে দেশি গরুর টেস্ট বেশি ভালো।
হ্যাঁ, এর থেকে যত জাত বেশি হবে সে তো মানে টেস্টিতে কম হবে
আচ্ছা আচ্ছা, যত উন্নত জাত যাবে।
যাবে।
আচ্ছা, তা আপনি এটা কি লাইভ ওয়েটে দিবেন না ঠিকা দিবেন?
হ্যাঁ, লাইভ ওটে দিয়ে দেবো, সমস্যা নেই।
লাইভ ওয়েটে দিবেন, মানে এটা রেকর্ড বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওটে দিয়ে দেবো। এটা রেকর্ড, মানে সব চলবে লাইভ ওট, 800 কেজি, 1000 কেজি, 900 কেজি, যা আছে সব লাইভ ওট চলবে।
তাহলে আজকে যে আপনি বললেন যে আপনি নতুন কিছু দিবেন, তাই নতুন এটার ঠিকা ছাড়া তো বিক্রি হয় না।
হ্যাঁ, নতুন কিছু তো দিলাম তো, এটা ঠিক আছে তো বিক্রি হয় না।
হ্যাঁ, হাটেও ঠিকা ছাড়া বিক্রি হয় না, কেউ না দেয় নেই, দেয় নেই,
না, লাইভ ওটে কেউ দিছে? হ্যাঁ, 600 700 800 কেজি লাইভ ওটে গরু দিছে কেউ?
না কেউ দেয় নেই,
একমাত্র আমি তুই দিছি, আমি শুরু করলাম।
আপনি শুরু করলেন।
হ্যাঁ, আমি শুরু করে দিই, জান।
তো এটা লাইভ ওয়েট কত দিবেন?
লাইভ ওটের 500 টাকা বাটারে, 500 টাকা।
বাটার রেট, রাজি থাকলে এক চাপবে।
রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে। আর কেউ কেউ যদি মানে 500 টাকা করে 600 700 কেজি দেয়, তাকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো।
শুধু আপনি না,
হ্যাঁ, তাহলে আপনিও দিবেন?
আমিও দিব।
আচ্ছা ঠিক আছে, দিলাম।
600 কেজি প্লাসের উপরে 600-700 কেজি ওজনের সাইওয়াল বলেন, এই ক্রস বাহামা বলেন, 500 টাকার নিচে যদি কেউ দিতে পারে আমিও দেবো পুরস্কার।
এরকম কি খরচ বাবা বলেন? হ্যাঁ হ্যাঁ, বাস রাইট।
এটা কেউ পারবে না।
না পারবে না।
তাহলে আপনি পারলেন কিভাবে?
আমি সস্তা কিনছি, সস্তা বেশি। তুহিন মানে সস্তা, তুহিন মানে আনকমন জিনিস।
তুহিন মানে সস্তা, তুহিন মানে আনকমন।
হ্যাঁ, 300 টাকা গরু কেউ বিক্রি করছিল ইতিহাসে শুনছিলেন? আমি রেকর্ড করে দিছি 280 টাকা, 260 টাকা মতো বেচছি আমি।
280 টাকা থেকে শুরু করছেন। তুহিন ভাই আসলে কিন্তু রেকর্ড করেছেন, রেকর্ড তৈরি করেছেন। বাংলাদেশে যত রেকর্ড আছে সব রেকর্ড কিন্তু তুহিন ভাই সব কিছু করেছেন।
প্যাকেজ কেউ আবিষ্কার করছিল, আমি করে দিছি।
তুহিন মানে নতুন, তুহিন মানে নতুনত্ব, তুহিন মানেই কিন্তু আকর্ষণীয় কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। তো আমরা যে গরুটি দেখালাম দর্শক আপনাদেরকে, এই গরুটি একটি ক্রস বামা জাতের গরু, আর এটার ওয়েট আছে 600 কেজি থেকে প্লাস মাইনাস 10 কেজি, 19-20 হতে পারে। দাম থাকলো 500 টাকা কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ,
আপনারা এসে দেখে শুনে স্কেলে উঠায় মেপে নিয়ে যাবেন, মাপে নিয়ে চলে যাবে, পরিষ্কার আলাপ, একদম বাটা রেট।
না পেলেই চলে যাবে। হ্যাঁ, পরিষ্কার আলাম। হ্যাঁ, বাটারে জি, উত্তরবঙ্গে কেউ এখন প্লেয়ার জন্ম হয়নি ওই রেটে দিবা।
600 টাকা। ভাই এটা তো আপনার থেকে উঁচা বেশি,
হ্যাঁ উঁচা তো।
এটা কিন্তু তুহিন ভাই থেকে অনেক উঁচা।
আর না হলে গরুটা আমবাড়ি কারো নিয়ে গেলো 3 লাখ 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা বেশি উড়াই দেবো আমি আমবাড়িতে নিয়ে গেলো।
আমবাড়িতে নিয়ে গেলে তো, আমবাড়িতে নিয়ে গেলে 3 লাখের উপরে বেচবেন, 3.5 লক্ষ টাকা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সস্তা পাইছি, প্যাকেজে দিয়ে দিলাম, ঝামেলা শেষ।
প্যাকেজে দিয়ে দিলেন, কোনো খরচা নাই, কোনো ঝামেলা নাই, ঝামেলা শেষ, শেষ করে দিলেন না?
না ঝামেলা শেষ। হ্যাঁ শেষ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যোগাযোগ নাম্বারটা?
0174 094 7529,
0174 094 7529, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
তো দর্শক আমরা নাম্বার দিয়ে দিলাম। এই গরুটির সম্বন্ধে আমরা জানলাম লাইভ ওয়েট কত আছে, কয় দাঁত এবং এটা কি জাতের, সব তথ্য আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি। দর্শক দাম থাকলো লাইভ ওয়েটে মাত্র 500 টাকা কেজি, ঝামেলা শেষ।
বা ঝামেলা শেষ।
তা আমরা দর্শক এখান থেকে বিদায় নিব।
আর আরেকটা কথা আমি বলছি, ওই রেটে যদি কেউ দিয়ে থাকে 500 টাকা করে 600-700 কেজি লাইভ ওয়েটরা, আমার দর্শকরা কিনবে, ঠকবে না।
হুম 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 আপনার দর্শকরা কিনবে, ঠকবে না।
না ঠকবে না।
আপনার যে কোনো দর্শক কিনলে
যে কোনো দর্শক গেলে সারা বাংলাদেশের কুরবানি যারা দেবে তারা কিনবে, ঠকবে না।
কিন্তু একটা এখানে প্রশ্ন থাকে যায় তুহিন ভাই,
ওইটা 750 টাকা কেজি পড়বে মাংস।
750 টাকা কেজি পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আমার
65% টিকবে 600-700 কেজির গরুগুলা।
65% টিকবে, 65%।
হ্যাঁ 100% টিকবে, 65% টিকবে।
আচ্ছা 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 তুহিন ভাই, আরেকটা জিনিস আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই। এটা অনেক খামারি এবং অনেক ক্রেতা আমার কাছে প্রশ্ন করে, অনেক সময় লাইভ ওয়েটে দেওয়ার সময় যারা ব্যবসা করে লাইভ ওয়েটে, এরা কিন্তু গরুকে বিভিন্ন ধরনের জিনিস পানি টানি খাওয়ায় দেয়।
শোনেন আমি আপনাকে বলি,
এইখান থেকে দর্শকরা কিভাবে মুক্তি পাবে?
আমি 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 জিনিসটা আপনাকে বলি আগে, যারা খামারে আছে যদি 400 কেজি নিচে যেগুলা থাকবে ওগুলো 60%-এর উপরে থাকবে না।
হুম হুম
যত পানি খিলাক আর কী খিলাচ্ছে খিলাক, 60%-এর উপরে মাংস পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু নেওয়ার সময় যে ওজনটা বাড়ায় দিচ্ছে,
আর যেগুলো বাড়াইলেও 60% মাংস পাবে।
তাহলে দামটা বেশি হচ্ছে তো সেই হিসাবে তখন
না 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 না, লাভ হবে না। কত আর পানি খাবে, 10 কেজি খাবে, 15 কেজি খাবে, হ্যাঁ ওর বেশি খাইতে পারবে না।
তাই। আচ্ছা, এর বেশি খেতে পারবে না।
না, কিন্তু 400 কেজিতে আপনার 60% টিকবে।
400 কেজিটা 60% টিকবে,
যেটা 600-700 কেজি ওটা 65% টিকবে, টিকবে।
65%।
আর যেটা 200 থেকে 300 কেজির ভিতরে ওটা 65% টিকবে।
200 থেকে 300, এটাতে আবার 65, 55, 55।
হ্যাঁ, না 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 না, 55 টিকবে, 55 টিকবে।
হ্যাঁ, আপনি 65 বলছিলেন, বাদ যাবে।
হ্যাঁ 65 বাদ যাবে, না বাদ যাবে, সরি বলছি, 65% আপনার ইয়াটা, সরি 55% টিকবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলি বুঝাই দিই আবার দর্শক থেকে, যেটা 200 থেকে 300 কেজি হবে সেটা হলো 55% টিকবে, বাংলায় বুঝাই দিই।
55% টিকবে। হুম, এটা 55, 55%। হ্যাঁ,
যেটা 400 কেজি, 300 থেকে 400 কেজি হবে সেটা টিকবে 60%।
হুম, আচ্ছা
যেটা 600 থেকে 800 কেজির মধ্যে থাকবে সেটা 65% টিকবে, মানে 65% টিকবে।
আচ্ছা আচ্ছা, 65%। তো দর্শক আমরা দেখলাম অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং এই গরুটির দাম দিলেন। আমরা এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।